বলছি আমার লাইভটা যদি একটু শুনতে পান কাইন্ডলি একটা কমেন্ট করবেন। আমার কথা কি শুনতে পাচ্ছেন লাইভে? কেউ একটা কমেন্ট করুন কাইন্ডলি যে আমার কথা শুনতে পাচ্ছেন কি না, একটা কমেন্ট করুন কেউ। ও আচ্ছা, এই তো পঙ্কজ শোনা যাচ্ছে, বিশ্ব আচ্ছা। বলছি যে আজকের লাইভের মূলত টপিকটা হচ্ছে একটু অন্যরকম। অন্যরকম বলতে কীরকম না, আমরা এই যে বাইশ টেট পাস করেছি, আমরা কতজন আছি? বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ জন। এই যে তথ্যটা প্রথম বের করেছিলাম, তো তারপরে আমাদের কাছে এরকম অনেককে মেসেজ আসতো বা ফোন আসতো বা সমস্ত কিছু আসতো যে আমাদের কোন ক্যাটাগরির কতজন আছি, মানে ধরুন এসসি কতজন আছি, ওবিসি কতজন আছি, ওবিসি এ কতজন, ওবিসি বি কতজন, এসটি কতজন। আবার অনেকের প্রশ্ন আছে যে আমি দাদা পিএইচ ক্যান্ডিডেট, তো পিএইচ কতজন। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু তখন এই তথ্যটা পাইনি। এবার তারপরেতে বিষয়টা নিয়ে আমাদের নিজেদের গ্রুপে অনেক সময় আলোচনা হয়। তো আমাদের গ্রুপে দেখবেন অ্যাডমিন আছে মহুয়া বলে, তো ওর কিছুদিন আগে জন্মদিন গেল, আমাদের গ্রুপে ছোট বাচ্চা বোন হয়। তো এবার ওই বলতো যে দাদা আমি তো পিএইচ, তো আমি কতজন আছি এটা একটু বের করে দাও না, আমার খুব উপকার হয়। তো এই জিনিসটা যখন বের করতে বের করার চেষ্টা করি, তো সেটা প্রায় এক বছরের প্রসেস। তো এই যে তথ্যটা বলছি এখন, এখন হয়তো গোটা বাইশ স্টেটের কাজে লাগবে, বাট এটা ডেডিকেশনটাই ওকেই করছি, কেন কেউ জন্মদিনে কোনো গিফট দিতে পারিনি, এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত পয়সায়। এটা নিয়ে একটা মামলাও করেছিলাম, তো মামলাটা এখনও অবধি পেন্ডিং আছে, কিন্তু আজকে বোর্ড চিঠি দিয়ে তথ্যগুলো জানিয়েছে। এবার সেই তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করব, যেটা নিয়ে আপনারা হয়তো অনেক সময় খুঁজে বেড়াতেন যে কোথায় কত ক্যাটাগরির কী ডিটেলস আছে না আছে। আচ্ছা, সবগুলোই পরপর বলছি, শুনে নিন। সেটা হচ্ছে যে আমাদের মধ্যে ওবিসি এ ক্যান্ডিডেট, মানে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশের মধ্যে ওবিসি এ ক্যান্ডিডেট কতজন আছে, সেটা হচ্ছে দশ হাজার সাতশো একচল্লিশ জন। I repeat, দশ হাজার সাতশো একচল্লিশ জন। তারপরেতে হচ্ছে ওবিসি বি ক্যান্ডিডেট আমাদের মধ্যে কতজন আছে, সেটা হচ্ছে তেরো হাজার চারশো আঠেরো জন। আবারও বলছি, তেরো হাজার চারশো আঠেরো জন। তারপরে রয়েছে পিএইচ ক্যান্ডিডেট মানে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড এরকম আছেন, তো এই তথ্যটা বের করার জন্য এত খাটনি, তো সবটা একসাথে করেছিলাম, আমি পুরো লিস্ট চেয়েছিলাম, যাই হোক এখন তো ভাইরাল লিস্ট বেরিয়ে গেছে। তো সেটা হচ্ছে সাড়ে নশো, মানে পিএইচ ক্যান্ডিডেট আমাদের মধ্যে রয়েছে সাড়ে নশো জন। আচ্ছা, এসসি ক্যান্ডিডেট মানে আমাদের মধ্যে বাইশ টেট পাস যারা এসসি ক্যাটাগরি থেকে পাস হয়েছে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশের মধ্যে ডিএলএড ট্রেনিংভুক্ত, তো সেটা হচ্ছে এগারো হাজার ছশো ছেষট্টি জন। আচ্ছা, তারপরে হচ্ছে যে এসটি ক্যান্ডিডেট মানে এসটি ক্যাটাগরির কতজন আছে ডিএলএড ট্রেনিংভুক্ত, তো সাতশো সাতাশ, মানে অর্থাৎ এই যে শূন্যপদ বেরিয়েছে যারা এসটি ক্যান্ডিডেট আছে তারা হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবে, বিষয়টা অনেকটা এরকমই। আচ্ছা, তারপরে আরও কিছু প্রশ্ন ছিল যে বেরাশি পেয়ে পাস আমাদের মধ্যে এই যে বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ আছে, তার মধ্যে বেরাশি পেয়ে পাস কতজন আছে, সেটা হচ্ছে সাতাশশো চুয়ান্ন জন, মানে দু হাজার সাতশো চুয়ান্ন জন অনলি বেরাশি দিয়ে পাস করেছে। তারপরে হচ্ছে প্রশ্ন যে ডিএলএড ট্রেনিংভুক্ত, কিন্তু ধরুন টেটের স্কোর অনুযায়ী যদি সাপোজ নিয়োগ হয় বা কিছু হয়, তো সেটাতে মানে হান্ড্রেড প্লাস টেটের স্কোর কতজনের আছে, সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো ছিয়ানব্বই জনের। এটাই, আর এর বাইরে কিছু তথ্য আছে ওগুলো আর জেনে লাভ নাই, এইটুকু তথ্যই জেনে রাখুন, এটাই অনেক কিছু। তো বাকিগুলো বাইরে না আসাই ভালো, জেনেও আর কি করবেন। তো এটাই বলার। আশা করি যারা তথ্যগুলো খুঁজে বেড়াতেন, পার্সোনালি মেসেজ বা ফোন করতেন, এই লাইভটা ডাউনলোড করে নেবেন, করে নেওয়ার পরে পরবর্তীকালে আবার যা বটে মানে রিপিটেশন করে দেখে নেবেন। তো এটুকুই বলার ছিল আজকের। আর দ্বিতীয়ত আর একটা জিনিস বলার ছিল, সেটা হচ্ছে যে তেইশ পঁচিশ মামলার যে ব্যাপারটা, তো আমরা can file করে ঢুকেছি, শিল্পীদি দেখবেন ক্যান ফাইলের পিটিশনার আছে মেন। এবার আজকেও মামলাটা উঠেছিল তেইশ পঁচিশে, তারাই ম্যাক্সিমাম কথাগুলো বলেছে। আমাদের হয়ে চিত্তপ্রিয় স্যার ওই এক মিনিট কি দেড় মিনিট কি তিরিশ সেকেন্ড এরকম কিছু কথা বলেছে, মানে ওনারাই বক্তব্য রেখেছিলেন আজকের দিনে। এবং তেইশ পঁচিশ ব্যাচের যিনি মেন পিটিশনার, এই আইনজীবী বা যে মামলাটা প্রথম উঠেছিল, তো সেখানে ওনারা ধরেই নিয়েছেন, আপনারা হিয়ারিং দেখলেও পাবেন যে ওনারা মামলা হারবেন এবং ডিভিশনেও যাবেন, এমনটা আজকে ওনারা নিজেদের মধ্যে বলা বলির ব্যাপারটাও দেখবেন ক্যামেরাতে ক্যাচ হয়েছে। তো এই তো হচ্ছে আজকের মানে সিনারিও কোর্টরুমের। তো এই হচ্ছে জিস্ট, এর বেশি আর কিছু জিস্ট নাই। কারোর যদি আর কিছু জানার থাকে বা কোয়েশ্চেন থাকে করতে পারেন, উত্তর দেবো। তবে দয়া করে কেউ এই অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো কোয়েশ্চেন করবেন না, কারণ এই ব্যাপারে কিছু জানার থাকলে আপনারা বোর্ডে ফোন করুন, মানে আমাদেরকে প্রশ্ন করেন না, এর এই ব্যাপারে আমরা কোনো প্রশ্ন বা উত্তর দিতে পারবো না, এটা সেন্সিটিভ বিষয়, আপনারা নিজেদের ইচ্ছায় যেটা ভালো মনে হবে সেটা করবেন। আচ্ছা, কি হিল্লোল রায় লাস্টে কি বললেন? আচ্ছা, লাস্টে ও লাস্টে বলেছি আমি হান্ড্রেড প্লাস টেটের স্কোরের তথ্যটা দিয়েছি বাইরে, সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন হান্ড্রেড প্লাস টেটের স্কোর অনুযায়ী। আর হ্যাঁ, কি বলছে একাডেমিক মামলা নিয়ে, হ্যাঁ আজকে একাডেমিক মামলার ব্যাপারটা উঠেছিল কোর্টেতে মেনশনিং। তো আমি যেটা দেখলাম যে দিব্যেন্দু চ্যাটার্জি স্যার আজকে ওটা তুলেছিল, এবং দিব্যেন্দু চ্যাটার্জি স্যার ওই আগে এখনকার ওই এমসিকিউ প্যাটার্ন, আগেকার অন্য প্যাটার্ন, এই জিনিসটা জজ সাহেবকে বলতে চেয়েছিলাম। জজ সাহেব বললো যে অনলাইন প্রসেস চলুক, আপনি ন তারিখে পরে আসবেন, আজকেই। তো তারপরেতে অন্য একজন জুনিয়র আইনজীবী, যিনি ওই প্রথম যেটা দু হাজার বাইশ সালে মামলা করেছিলেন, যেটা অর্ক এই মৈত্রী কমিটি তৈরি হয়, উনি ব্যাপারটা যখন তুলে ধরেন তখন জজ সাহেব বলেন যে কমিটির রিপোর্টটা দেখান। তো ওই ব্যাপারটা আগামীকাল হবে, মানে এই কমিটির রিপোর্ট দেখে আবার মেনশনিং করাতে বলেন। এটা হচ্ছে বিষয়। কি এই বান্ন হাজারে কি এনআইএস আছে? না দিদি, এই বান্ন হাজারের মধ্যে কোনো এনআইএস নাই, এ হচ্ছে বিষয়। হ্যাঁ, এখন ওবিসি এ বি এর মধ্যে অনেক এক্সচেঞ্জ হয়েছে, এটা এটা সত্যি কথা, কিন্তু সেই সময় কোনো এক্সচেঞ্জ ছিল না। মানে আমি পুরনো, আমি বাহান্ন হাজারের সময়কার কথা বলছি, বাইশ স্টেটের। আর কি প্রশ্ন আছে? আর কারোর কি কোনো প্রশ্ন আছে? করতে পারেন। কি এসসি কতজন আছে? আচ্ছা বললাম তো এসসি কতজন আছে, ওই যে এগারো হাজার ছশো ছেষট্টি জন এসসি পাস, এগারো হাজার ছশো ছেষট্টি। এবার হয়তো কিছুজন আগে পাস করে গেছে, চাকরি পেয়ে গেছে, মানে মোটামুটি ধরে রাখুন নিয়ার অ্যাবাউট ন থেকে দশ হাজার এসসি এইবার ইন্টারভিউ দেবে, মানে হিসাবে। কিন্তু ফর্ম ফিল আপের সাথে মিলছে না, কারণ এখনও আজ অবধি তেইশ হাজার কি চব্বিশ হাজারের ঘরে ফর্ম ফিল আপ। তাহলে এই রেশিওতে আপনি ভাগ করলে সিস্টেমটা পাবেন, সেই হিসাবও করে নেওয়া হবে। অ্যাডমিন প্যানেল তো রেডি আছে হিসাব করার। আচ্ছা, টোটাল এসটি, টোটাল এসটি বললাম যে সাতশো সাতাশ, একমাত্র ক্যাটাগরি যেটা এই চাকরি প্রায় হান্ড্রেড পার্সেন্ট শিওর, এরকমই কিছু। আর যেটা বলার যে দেখুন, এই যে তেইশ পঁচিশের যে মামলা চলছে, অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে মামলাটা করা হয়েছে, তো সেই মামলাতে আপনারা ফান্ড দেবেন, ব্যাংক স্টেটমেন্ট সহ হিসাব নিয়ে নেবেন। ওই ফোন করে করে ডিস্টার্ব করবেন না কাউকে, সবারই পড়াশোনা হ্যাম্পারিং হচ্ছে, এখন তো সবাই পড়াশোনা করছি আমরা। ভেবেছিলাম আন্দোলন হবে, তো আশা করছি ন তারিখের পরে হয়তো আমাদের কোনো কিছু আন্দোলন হতে হলেও হতে পারে, দেখা যাক কত দূর কী হয়। যদি সাধারণ ছেলে মেয়ে এগিয়ে আসে তাহলে হয়তো হলেও হবে। আর বলাই বলার এটাই যে যদি ফান্ড দেন মামলা হবে, যদি ফান্ড না দেন মামলা হবে না। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে আমি যে তথ্য বললাম এইটার সাথে কিন্তু কোনো ফান্ডের সম্পর্ক নাই। এটা নিয়ে একটা মামলাও করেছিলাম আমি হাইকোর্টে, সেটা আমার সম্পূর্ণ নিজের ব্যক্তিগত অর্থে, পকেটের অর্থে। হাইকোর্টে এমনও কিছু আইনজীবী আছে যাদের সাথে হয়তো আমার পার্সোনাল সম্পর্ক খুব ভালো, তারা হয়তো যতটুকু খরচ ততটুকুই নিয়েছেন, মানে এই মামলার পিটিশনার বা এরকম কোনো রিলেটেড নয়, কিন্তু পুরো সম্পূর্ণ আলাদা। এমন অনেক দাদা আছে যারা হেল্প করে, যারা বলে দিয়েছে, তাদের রেকমেন্ডেশনের জন্য হয়তো মামলাটা করতে আমার সুবিধা হয়েছে অনেকটাই। তো এরকমই ঘটনা।
মামলাটা নিয়ে কালকেও কথা হচ্ছিলো, মামলাটা ওঠেনি, আমি কিন্তু পুরো লিস্টটা পাইনি, বাকি সমস্ত তথ্যই পেয়েছি। মানে এই জাতীয় আরও যত তথ্য হয় সবই পেয়েছি। এইটুকুটা বাইরে থাকা দরকার, সবাই এক্সাম দেবেন, এতদিন জিজ্ঞাসা করতেন, আশা করি পেলেন, এটাই। আর আর একটা কথা, অ্যাসোসিয়েশনের তরফ থেকে বিগত দিনে যারা ফান্ড দিয়েছিলেন তারা সম্পূর্ণ হিসাবও পেয়েছেন উইথ ব্যাঙ্ক স্টেটমেন্ট, কোন আইনজীবীকে কত দেওয়া আছে সেগুলোও আশা করি কেস আপডেট গ্রুপে দেওয়াই হয়। যারা ফান্ড দেবেন পরবর্তীকালে তার ফল পাবেন, আর যদি মানে ফান্ড না দেন তো কোনো ফল পাবেন না, সোজা কথা হচ্ছে এটাই। মানে এখানে ফান্ড দেওয়া মানে এমন নয় যে শিল্পীদের অ্যাকাউন্টে দিচ্ছেন মানে শিল্পীদের মাথা কিনে নিয়েছেন বা শিল্পীদেরকে দিচ্ছেন, এমন নয়, কিন্তু আপনার নিজের ভবিষ্যৎ সুরক্ষার জন্য বিষয়টা এরকমই। ওই রাত বারোটায় মনে হলো ফোন করে দিলাম, ওসব ভালো লাগে না। আচ্ছা জেনারেল কত, এগুলো যোগ করে বিয়োগ দিয়ে দিন বাহান্ন হাজার একশো উনপঞ্চাশ থেকে, তাহলে জেনারেল বেরিয়ে যাবে সতেরো হাজার সামথিং এরকম কিছু, অ্যাকচুয়াল সংখ্যাটা মনে নাই, এটুকুই। আর কিছু যদি কারোর কিছু বলার থেকে বলুন, উত্তর দিচ্ছি। আরে ওবিসি বি বললাম তো, আপনি আবার লাইভ হয়ে যাওয়ার পরে আপনি দেখে নেবেন। ওবিসি বি সেই সময় ছিল তেরো হাজার চারশো আঠেরো, তেরো হাজার চারশো আঠেরো, এটাই এটাই বলার ছিল, আর কিছু বলার নেই। সবাই ফান্ড করুন অ্যাসোসিয়েশনকে, কারণ ফান্ডের যে অবস্থা তাতে আদৌ মামলা কী হবে না হবে আমার জানা নাই। কারণ আমি বিশ্বাস করি বিএডদের সার্টিফিকেট বাতিল হওয়া উচিত। কারণ দেখুন, আমাদের মধ্যে যদি শূন্যপদ যদি না বৃদ্ধি পায় তাহলে বেঙ্গলি মিডিয়ামে এগারো হাজার জন মতো আমরা স্কুলে যাব, বাকিরা তো পড়ে থাকবো। আমরা যে কুড়ি তিরিশ হাজার যে সংখ্যাটা অ্যাকচুয়ালি রয়েছি চাকরি পাওয়ার আশাটা করি অন্তত, সেই তার মধ্যে এগারো হাজার জন যাবো, বাকি কুড়ি হাজার কিন্তু আমরা রাস্তায় পড়ে থাকবো। তাহলে আমাদের ভবিষ্যতের রাস্তাটাও ক্লিয়ার থাকা উচিত, যেন আজ থেকে দু বছর পরে কি তিন বছর পরে আবার একটা যদি নোটিফিকেশান বেরোয়, সেই দিনও যেন আমরা মানে আমাদের যারা সহযোদ্ধা, হয়তো আমিই পেলাম না, তাহলে আমার যেন রাস্তাটা অ্যাটলিস্ট যেন ক্লিয়ার থাকে। আমার হয়তো আমি পেলাম, হয়তো আমার পাশে একজন পেলো না, মানে কী হবে আমরা তো কেউ কিছুই জানি না। তো সেই জিনিসটা যেন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং যা টেট আগামী দিনে হবে তত আশা করি কে পাস করবে কে না করবে আপনারা খুব ভালোই জানেন। জাস্ট এইটুকুনি বলার ছিল, আর কিছু বলার নেই। ওকে, ধন্যবাদ।